This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদার বৈষ্ণবনগরের ষোলো মাইলে বিজেপির এক জনসভা থেকে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে লাঠি ও ঝাঁটা হাতে মারার নিদান দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সহ সভাপতি তারক ঘোষের বিরুদ্ধে। তার প্রকাশ্য বক্তব্য ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তারক ঘোষের দাবি, রাজ্যে নারী নির্যাতনের ঘটনা বাড়ছে এবং মহিলারা ন্যায় বিচার পাচ্ছেন না। সেই কারণেই তিনি মহিলাদের লাঠি ও ঝাঁটা হাতে সজাগ থাকার কথা বলেছেন বলে দাবি করেন। পাশাপাশি তিনি বলেন, শুধু সরকার পরিবর্তন নয়, বাংলার পরিবর্তন করাই বিজেপির লক্ষ্য। এই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল বিধায়ক চন্দনা সরকার কড়া ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, নির্বাচনের আগে বিজেপির টিকিট পাওয়ার আশায় এই নেতা উস্কানিমূলক ও দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করছেন। সামনে নির্বাচন রয়েছে, মাঠে ময়দানে বিজেপিকে জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
দেখুন, ওনার কোনো এলাকায় কোনো প্রভাব নেই। হ্যাঁ, ওনার উনি কোনোদিন মানুষের সঙ্গে থাকেন না বা মানুষের সঙ্গে ছিলেনও না। এখন হয়তো বিজেপির একটা টিকিট নেওয়ার চেষ্টা করছেন, ওই জন্য উল্টো পাল্টা কথা বলে একটা হাওয়া গরম করার চেষ্টা করছেন। যদি এই সমস্ত উল্টো পাল্টা কথা বলে বিজেপি থেকে টিকিট পাওয়া যায়। তো মাঠের ময়দানে আমরা থাকি, অতএব ভোট আসছে, মাঠের ময়দানে আমাদের লড়াই হবে, লড়াইয়ের ময়দানে আমরা দেখা যাবে কে হারে কে জেতে, কে কাকে ঝাঁটা দিয়ে পেটায়, লাঠি দিয়ে পেটায়, সেটা তো দেখা যাবে, সময় আসলে দেখা যাবে।
আমি যেটা বলেছি, মা বোনদের হাতে লাঠি এবং ঝাঁটা হাতে নিতে বলেছি। সেটা কেন বলেছি? আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, এখানে বৈষ্ণব বিধানসভায় যিনি বিধায়িকা তিনি হচ্ছে মহিলা। আজকে যেখানে সারা পশ্চিমবঙ্গব্যাপী মহিলারা কোথাও সুরক্ষিত না, কোথাও রেপ হচ্ছে, তার পাশে তিনি মুখ্যমন্ত্রী না দাঁড়িয়ে যারা রেপিস্ট তার পাশে তিনি দাঁড়াচ্ছেন। তারা তিনি হচ্ছে পুলিশ মন্ত্রী, পুলিশদের কাছে সঠিকভাবে বিচার পাচ্ছে না। তো মহিলারা যদি একজন মুখ্যমন্ত্রীর কাছে যদি কোনো রকমভাবে তারা বিচার না পায়, তারা কোথায় দাঁড়াবে?